সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন আমি পড়ছি, ভিডিওটা করছি, পড়তে পড়তে বোরিং ফিল লাগছে সেই জন্য। আর এখন কটা বাজে তোমাদের দেখায় এবং কি পড়ছি সেটা তোমাদের দেখাই চলো আগে।
এখন আমি পড়ছি একটা সংবিধান, সংবিধান পড়ছি। আর এখানে আমার ট্যাবে যে কোনো পিডিএফ খুব সুন্দর করে পড়া যায়, এগুলো দাগানো যায় এই পেন দিয়ে, সব দাগিয়ে দাগিয়ে এগুলোকে আবার সেভ করে রাখা যায়। তা এখানে আমি সংবিধান পড়ছি, তোমরা চাইলে এই পিডিএফগুলো নিতে পারো। দেখাচ্ছি আমি তোমাদেরকে। সবসময় কি আমার ভিডিও দেখবে, একটু তোমরা এটাও দেখো। এআর একাডেমি থার্টিন Telegram এ তোমরা সার্চ করবে, সেখানে গেলে তোমরা অনেক পিডিএফ পাবে। দেখো এখানে অনেক পিডিএফ আছে, এখানে দেখো আলামিন স্যারের কারেন্ট অ্যাফেয়ার্স সব কিছু আছে। যত রকমের পিডিএফ আমি এখানে শেয়ার করে থাকি। দেখো অনেক পুলিশ পরীক্ষা, যত কলকাতা পুলিশ পরীক্ষার পাঁচশো জিকে, দেখো এগুলো সব শেয়ার করা আছে এখানে, তোমরা চাইলে গিয়ে এখান থেকে নিতে পারো। তা এগুলো আছে, এগুলো অনেক পিডিএফ আছে, তোমরা এখান থেকে পেয়ে যাবে। বা এখানে অনেক কিছু শেয়ার করা হয়, অনেকে আছে গ্রুপে। এই দেখো এখানে প্রায় এতজন আছে, তোমরা গিয়ে দেখতে।
কটা বাজে দেখাচ্ছি তোমাদেরকে আমি। এখন দেখো দুটো বেজে গেছে, এখন দুটো এএম, এই যে দুটো বাজে, এখন রাত দুটো, রাত দুটো বাজে। আমি রোজার মাসে, রোজা এসে থেকে মানে রাতে ঘুমাই না, একবারে সেহরি খাওয়ার পর ঘুমাই, দিয়ে সেই দশটার দিকে উঠি। রান টান তো রোজার মাসে যাচ্ছি না, একবারে রোজার পর থেকেই কন্টিনিউ রান করব। তা চলো তোমরা দেখতে থাকো, আমি পড়ি। আর এক ঘন্টা মতো, এক দেড় ঘন্টা হলেই আমি খাবার খেতে যাব। ওই মেসে খাবার খাই, যে মেসে এখন খাবার খাচ্ছি তোমরা জানো। তা চলো তোমরা দেখতে থাকো, আর তোমরা কেমন পড়া করছো একটু কমেন্ট করে বলবে অবশ্যই, আর কোনো সাজেস্ট থাকলে তো অবশ্যই দেবে। চলো
বার হয়ে গেলাম সাড়ে তিনটের দিকে, ওই মেসে যাচ্ছে এরই খাবার খেতে। আর আল্লাহর কাছে এটাই দোয়া করছি, বা হিন্দু ভাইরাও প্রার্থনা করছে সবাই, যে এই রাজ্যের দুর্নীতি যেন একটু কমে যায়, আর আমরা যেন আমাদের মেহনত দিয়ে পরিশ্রম দিয়ে যেন চাকরিগুলো খুব একটু ভালো মতো পাই, এতটুকুই প্রার্থনা দোয়া করি আমরা। এই রাস্তায় যেতে গিয়ে ওই সামনে ওই দেখো লাইটটা অফ হয়ে গেল রাস্তার, আমি যখনই আসি তখনই অফ হয়ে যায়। তা যাই হোক, ওটা বড় কথা না, লাইটটা মনে হয় প্রবলেম আছে। আর যেখানে বাঘের ভয় সেটু সন্ধ্যা হয় বলে না, তাই এইটুকু আমাকে অন্ধকারেই যেতে হবে, এইটুকুই একটু ভয় ভয় মনে হয় যেন। তা কিছুই না, চলে ঘাটে কেউ নেই না, ওই জন্য একটু কীরকম লাগে। এই অন্ধকারের মধ্যে লাইট মেরে আমি চলে যাই। আর গিয়ে আমাকে ওদেরকে তোলাতে হয়, কারণ ওরা ঘুমিয়ে থাকে, সবাই ঘুমিয়ে যায় তো, আর আমি ঘুমাই না। এবার ওদেরকে গিয়ে তুলতে হবে। এখানে দরজা মেরে রাখে ওরা সবাই। শহরে দেখেছো সব জায়গায় লাইট।
তালা মেরে রেখেছে। এখানে ম্যানেজার যে দায়িত্ব থাকে তাকে এইগুলো দেওয়া হয়, তাই এর পাশেই রুম, ওকে ডাকতে হবে। যে ম্যানেজার।
तू अगली बार आगो तो वर्दी पहन के आगो न रे लल्ला। हम्म।
ভিডিও করার টাইম পায় না, এখন নামাজ পড়ে আবার একটু ভিডিওটা করা ছিল, তাই দুদিন পর ভিডিওটা করে এখন শেষ করব। বেশি কথা বলবো না, যতটুকু হয় টাইম পেলে ছাড়বো, না হয় ছাড়বো না। সপ্তাহে একটা দেওয়ার চেষ্টা করব, তাতে যদি না হয় হবে না। আর একটা বই, তোমরা এই বইটাকে নিতে পারো, ক্র্যাক বিসিএস ডব্লিউবিসিএস ক্র্যাক, এই বইটাকে নিতে পারো। এখানে সুন্দর করে অনেক দেওয়া আছে, মানে এসআইয়ের জন্য। বিসিএস পিলিটাকে টার্গেট করতেই হবে এসআইয়ের জন্য। এর এর বইয়ের পিডিএফটাও আমাদের ওই চ্যানেলে দেওয়া আছে, আর একাডেমি থার্টিন Telegram. আমার হোয়াটসঅ্যাপ গ্রুপও ছিল, গ্রুপগুলোকে ডিলিট করে দিয়েছি, কারণ আমার মাইন্ড যেন ডাইভার্ট কোনো দিকে না হয় সেই জন্য। অনেকে কমেন্ট করছিল দাদা কেন ডিলিট করলে, কিছু করার নাই ভাই, ওই Telegram এ থেকো, মাঝে সাঝে কোনো প্রবলেম হলে সেখানে দেবো। অত ডিসকাস না, নিজে পড়া করো। সইষের মধ্যে ভূত ঢুকে আছে এই রাজ্যে, তাই ওই দুর্নীতির দিকে আর তাকিয়ে কোনো লাভ নেই। নিজেকে শক্ত করো আর ভাবো যে ট্রেনিং সেন্টারে যে করেই হোক যাব, সেখানকার এনজয়টা আমি উপভোগ করবই। এইটুকুকে মাথায় রেখে লড়াই করো, কোনো দিকে আর মানে মাইন্ড না নিয়ে গিয়ে পড়া করো, এটুকুই বলবো। আমার ঈদের পর থেকেই আমি রেগুলার রান দিতে লেগে যাবো, আর সব থেকেই বিরত থেকে যাব, চেষ্টা করব। চলো টাটা, এতটুকুই ছিল। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, দশ হাজার করে দাও। একটা আমার স্বপ্ন আছে দশ হাজার হলে কিছু একটা মানুষের, গরিব মানুষের একটু উপকার যদি করতে পারি করব, ভালো একটা কিছু করব। তা তোমরা পাশে থেকো তাহলে হয়। চলো।